শুধু কেবল আমরা যদি টেকনিক্যালি ভাবে নিজকে প্রশিক্ষিত করতে পারি, এই জন্য কোনো কাজকে আমরা ছোট করে দেখব না। প্রত্যেকটা কাজ অত্যন্ত সুন্দরভাবে নিজে দেখে শুনে তারপরে আমরা এটা শিখবো এবং কাজে লাগাবো। আর যারা এখনো রেজিস্ট্রেশন করে নাই, এটা এমন না যে রেজিস্ট্রেশন উইন্ডো বন্ধ হয়ে গেছে, সেটা না। তোমাদের আরও যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করায় আনিবা। পাশাপাশি আমার কোনো বোনেরাও যদি শিখতে চায়, কারণ এখন ঢাকা শহরে এই নারী ড্রাইভারদের চাহিদা অনেক বেড়ে গেছে, কিভাবে যুবকদেরকে কাজে লাগানো যায় ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেই ধরনের কামকাজ নিয়ে আসবো ইনশাল্লাহ। এক্ষেত্রে কোনো বিনিময় না। আবার কেউ কেউ দু একজন মনে করে যে উনি নির্বাচনে দাঁড়াইছে, আমি তো ওনাকে ভোট দিব না, আমি তাহলে এটার সাথে ভোটের কোনো সম্পর্ক নাই। এখানে যদি কোনো ভাই আমাকে ভোট না দেয় আমার কোনো দুঃখ নাই। সবাই ভোট, যাদের ভিতরে বুঝ আসবে তারা যদি মনে করে যে না দেওয়া দরকার, ওকে ফাইন, এটার সাথে এই ভোটের কোনো সম্পর্ক নাই। তোমরা নিজকে কিভাবে প্রশিক্ষিত করবা, নিজকে কিভাবে সমাজের দামি করবা, কিভাবে বেকার মুক্ত সমাজ গড়বো, কিভাবে আমরা মাদক মুক্ত সমাজ গড়বো, আমাদের টার্গেট হলো এটা।
ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে রামগঞ্জের অনেক উন্নতি হবে, মাদক মুক্ত হবে, যুবকদের জন্য অনেক আয়ের ব্যবস্থা হবে। ধন্যবাদ আলহাজ জাকির হোসেন পাটোয়ারীকে।
আমরা আশা রাখি এই রামগঞ্জের বুকে ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে আমাদের বেকার মুক্ত হবে।
যে যেখানে থাকুন না কেন সবাই আমি মনে করি ড্রাইভিং শেখাটা অত্যন্ত জরুরি। এটা শুধু আপনার না, আপনার ফ্যামিলি এবং সমাজ সবই উপকৃত হবে আপনার এই ড্রাইভিং এর মাধ্যমে। ড্রাইভিং শুধু একটা পেশা না, এটা বর্তমানে একটা আর্ট, যা আমাদেরকে মরিয়ম ফাউন্ডেশন সমাজ কল্যাণ থেকে এরকম একটা উদ্যোগ নিয়েছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই জাকির হোসেন পাটওয়ারী সাহেবকে।